ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ কাজকে প্রশ্ন করে আটকায় দিল কি প্রশ্ন করবি এমন প্রশ্ন জানা আছে কিছুই জানে ইহুদিরা এসে আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো তো রুহু কারে বলে রুহু কি রুহু কাকে বলে এই ক্যামেরাম্যান এই তোমার কি বসমিয়া এখনো ভদ্রতা শিখো নাই আলোচনার মাঝখানে এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে উঠবে চপ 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 কথা নেই বসো কেউ উঠবো না ক্যামেরাম্যান অতিথি সভাপতি কোনো কথা না আলোচনার মাঝখানে নো ওয়ান ইজ অ্যালাউড টু টক অর টু মেক এন এ প্রশ্ন নাম্বার 1 মা হু আর রূহ মাহমুদ বলে রুহু কাকে বলে এই যে রূহ এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসল না নাই এটা যখন চলে যায় আল্লাহর আর নড়ে চড়ে দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ এবার হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বল তুয়ারে আইসাছে পালকি নাই হরি গাও রে তোল মুখে আল্লাহ রসুল সবে বল ও মুখে আল্লাহ রসুল সবে বল ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেহে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু বলে বলো দুই নাম্বার প্রশ্ন মান হম আসহাব কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বলো গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মান হুয়া দুলকার নাইন জুলকার সম্পর্কে কি জানো বলো প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন সাবে তৃতীয় প্রশ্ন জুলখার নাইন আল্লাহ রাসুদ সাহেসলাম বললেন হদান উজী হুকুম তাফ সিরিফ নি কাসিরিয়া এসেছে তিনি উত্তর দিলেন হদান উঝি হুকুম আই উইল আম স্যার ট মারো উত্তর দিবুক কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানাই কিছু বলেন কারণ কুরান্ত পরিচয় দিয়েই দিল তিনি মন কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু আসে নাই উনি পারে না বিশ্বনবী আবার বললেন দেব নিহুদিরা এসে হাজির বিশ্বনবী বিশ্বনবী আবার বললেন গদান উজি হুকুম আগামীকাল বলে দেবো আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কের লোকেরা দেখ এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত আপনারা এদিকে তাকান কেন ডানে কি অ্যাম্বুলেন্স যাচ্ছে তো আপনাদের কি হয়েছে আপনারা এদিকে তাকান তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবীয় লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না টানা পনেরো দিন টানা কয় দিন ওহি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসুলের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন নাজিল বন্ধ করলেন চিল্লায় বলেন কয় দিন এরপর আল্লাহ করোনার আয়াত নাজিল করলেন ভবিষ্যতের কোন কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেয় ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে

রুহ হল আল্লাহর দেশ আল্লাহর দেশে ঢুকে আর আল্লাহর দেশে বের হয় আসহাবে কাফের 7 ছেলেছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে 309 বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকারনাইন এমন একজন বাদশা গোটা বিশ্বের শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুহান আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তাহলে আমার নবী মনগড়া কথা বলে তাই না মনগড়া বলে ইউজ হি ওয়াজ গাইডেড

রহমতের নবী দয়ার নবী মায়ার নবী ভালোবাসার নবী আমার নবীরে ভালোবাসার কমতি নাই তিনি হলেন রাহমাত তিনি কি প্রথমে তিনি ছিলেন রসুল তারপর তিনি শেষ নবী তারপর তিনি মানুষ ছিলেন তারপর তিনি আন্দাজে মন গোড়া কিছু বলেন না পাঁচ নম্বরে কোরআন বললো তিনি রাহমাত আলমী তিনি কি আরো জোরে বলেন সবাই বলেন মুখস্থ হয়েছে পরিচয় দিতে পারবেন না নবীর তিনি কি রাহমা চাল্লিলা আলামিন ইন্ডিয়ান নায়িকাদের নাম তো খুব মুখস্থ ক্যাটরিনা কায়েফ কি কঠিন নাম আমার দাঁত ভেঙে যায় পোলামান কয়ে ফলায় ছোট্ট বাচ্চা বাচ্চা কায়েফ সালমান খান আমির খান আমি বচ্চন কি আমি কঠিন নাম এগুলো মুখস্ত রহমান চাল্লিলা আলামিন বেরোয় না মুখ দিয়া আওয়াজ করে বলেন রাহমা চাল্লিলা আলামিন पांच नंबर कुरान विष्णु